হ্যালো বন্ধুরা, আমি জিৎ। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে এর আগের পার্টে দেখেছো হরিসভাতে গোবর্ধন পুজোতে পরিক্রমা করার ভিডিও।
এখনো ভোর হয়ে গিয়েছে, এখনো কন্টিনিউ গাড়ি ঢুকছে, ভক্তদের গাড়ি এখনো কন্টিনিউ ঢুকছে।
আর এই পার্টে তোমাদেরকে আমি দেখাবো হরিসভাতে এই গোবর্ধন পুজোতে কত ভিড় হয়। আমি যে বলেছি 3000-এরও বেশি মানুষ হয়, সেটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো, আর তার সাথে আরও অনেক কিছু দেখাবো।
এখানে এখন এই বাতি সাজাচ্ছে, বাতি সাজাচ্ছে, বাতি ধরাচ্ছে।
তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি ভালো লাগবে। আর এই আমরা হরিসভার সামনে এসে গিয়েছি, তো চলো ভেতরে যাওয়া যাক।
এবার হরিসভার ভেতরে ভক্তের সমাগম দেখাবো, তাও অর্ধেকের বেশি ভক্ত বেরিয়ে গিয়েছে পরিক্রমা করতে, তাও আমি ভক্তের সমাগম দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, এখানে এখনও অর্ধেকের বেশি ভক্ত ফাঁকা রয়েছে, এখনও পরিক্রমা করে তারা ফিরে আসেনি। তো ভিডিওটা দেখো, পরিক্রমা করে ফিরে আসবে সেই সব ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এখানে কতটা ভিড় হয়েছে। এখানে অর্ধেকের বেশি মানুষ নেই, তাতে এত ভিড় হয়েছে। আর সব মানুষ ঢুকলে হরিসভায় আর জায়গা পাওয়া যাবে না। তো এটাই হচ্ছে আমাদের ভেবিয়া হরিসভার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ এই ভিড়।
বন্ধুরা, ঘড়ির কাঁটা পার করতে না করতেই আস্তে আস্তে হরিসভায় ভিড় বাড়তে লাগলো।
পরিক্রমা করতে গিয়েছিল সেখানে
রাতের অন্ধকার পেরিয়ে ভোর হতে না হতেই হরিসভার জায়গা পুরো ভর্তি হয়ে গেল। একের পর এক দল পরিক্রমা করে ফিরতে লাগলো।
বন্ধুরা, এইবার আর একটা দল ঢুকছে, এইভাবে অনেকটা দল যাচ্ছে, ভাগ হয়ে গিয়েছে। এখানে আর একটা দল ঢুকেছে।
বাতি গোবর্ধন ঠাকুরের সামনে এবং মূল মন্দিরে দেওয়া হয়, কিন্তু ভক্তের সমাগম এত বেশি যে সেই সব জায়গাতে আর বাতি দেওয়ার জায়গা নেই। তাই সবাই মনে শ্রদ্ধা আর ভক্তি নিয়ে এই পাশে তুলসীতলাতেই বাতি দিচ্ছে। এদিকে চোখ ফেরাতে ফেরাতেই দেখলাম আবার একটা দল ঢুকে গিয়েছে। বন্ধুরা, এখানে আর একটা কথা বলে রাখা ভালো, এই নিয়ম সেবা মাসের শেষ দিন যেখান থেকে যত ভক্তই আসুক আর যত গাড়ি আসুক না কেন, সমস্ত খরচা এখানকার মহারাজই টেনে থাকেন।
আর এখানে দেখতে পাচ্ছেন ভোরের আলো ফুটতে ফুটতে হরিসভা প্রায় ভর্তি হয়ে গেছে।
এই ভিডিওটা রেকর্ড করা হয়েছে 4:30 থেকে 5:30টার মধ্যে, কিন্তু এই ভিডিওটা আপনারা যখন ইউটিউবে দেখবেন তখন হয়তো বিকেল হয়ে গিয়েছে, 3 তারিখের বিকেল বা সন্ধে বা 4 তারিখের সকালেও এই ভিডিওটা ইউটিউবে আপলোড হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে সবার হাতে স্মার্টফোন, এখানে নাতনি থেকে দিদা, নাতি থেকে দাদু, সবার হাতেই এখানে স্মার্টফোন রয়েছে। সুতরাং আপনারা ভিডিওটা আমার ছাড়ার আগে হয়তো ফেসবুকে দেখে যেতে পারেন, কিন্তু আমার ইউটিউবে দেখলে ভিডিওটা খুব ভালোভাবে সাজানো পাবেন। তো অবশ্যই দেখবেন।
বন্ধুরা, যত ভক্ত এসেছে সব ভক্তদেরই এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে। উপরে যে ছাদ দেখছেন ওই ছাদে খাওয়া দাওয়া হচ্ছে, আর একটু পরে এই সব জায়গাতে খাওয়া দাওয়া শুরু করিয়ে দেবে। আর মাথার ওপরে এখানে যে শামিয়ানা টানানো রয়েছে, এখানেই রয়েছে গোবর্ধন ঠাকুর। আর দেখতেই পাচ্ছেন এখানে এত ভিড় হয়েছে যে পথের মধ্যেই সবাই প্রসাদ পেতে বসে পড়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব। এরপরের পার্ট আসছে গোবর্ধন ঠাকুরের বিসর্জন। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Dey Vlogs-কে সাবস্ক্রাইব করে রাখবেন।